বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা 3 bit Parallel ADC অর্থাৎ অ্যানালগ থেকে ডিজিটাল সিগন্যালে কিভাবে কনভার্ট করা হয় ওইটা শিখব। প্যারালাল টাইপ ADC বলা হয় এটাকে। তো এটার জন্য প্রথমে আমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে আমার 2n সংখ্যক রেজিস্টার আঁকতে হবে। যদি আমি এটা 3 বিট যেহেতু বলছি সেজন্য আমি 2n, n এর মান হচ্ছে এখন দিলাম আমি 3, সেজন্য 8 8টা রেজিস্টার আঁকলাম। এখানে 8টা রেজিস্টার, 1 2 3 4 5 6 7 8, 8টা রেজিস্টার আঁকলাম। তো এখন এর মান যেহেতু 3, তাহলে আমার কম্পারেটর লাগবে যে 3 - 8, অর্থাৎ 8 - 1 7, মানে 7টা কম্পারেটর লাগবে। এটা 7টা কম্পারেটর আঁকলাম এখানে। তারপর কি করলাম, আমার একটা শর্ত লাগবে, সেটা হচ্ছে যে যদি আমি 3 bit Parallel ADC করতে চাই, অর্থাৎ আমি অ্যানালগ সিগন্যালকে অ্যানালগ একটা মান দিব, অ্যানালগ মানটাকে আমি যদি ডিজিটালে কনভার্ট করতে চাই, অর্থাৎ এই আমি অ্যানালগে দিলাম 6, এটাকে আমি চাচ্ছি ডিজিটালে বের কত হবে 1 2 3, আমরা যেগুলো জানি 1 বা 0 1 এরকম কোনটা হবে সেটা আমরা বের করবো আজকে। তো তার জন্যে আমরা এই চিত্রটা আঁকতে হবে। তো প্রথমে আমার শর্ত হচ্ছে যে যদি আমি এখানে যে মানটা দিব সেই মানটা মানে ভিপি ভিএন থেকে যদি বড় হয় তাহলে হাই, অর্থাৎ মান 1 হবে, আর যদি ভিপি যদি ভিএন থেকে ছোট হয় তাহলে লো, অর্থাৎ 0 হবে। তো এর জন্য আমি প্রথমে এইখানে আমার বি ইনপুট আমি এখানে 6 ভোল্ট দিলাম, এখানে যে কোনো ভোল্টেজ দেওয়া যাবে। এখানে আমি ভি রেফারেন্সে 8 ভোল্ট রাখলাম। তো আমার এখানে হবে একটা সূত্র আছে এখানে, সেটা হচ্ছে যে এখন আমার হলো এখানে কত 8, এখানে 1 2 3 4 5 6 7 8, 8টা, তাহলে আমার 8 রেজিস্ট্যান্স, 8 রেজিস্ট্যান্স, আর উপরে হবে কত, উপরে হচ্ছে যে কম্পারেটর হচ্ছে কয়টা, 7টা, 7টা কম্পারেটর। এখন ইনটু ভি রেফারেন্স, এটা হচ্ছে একটা সূত্র। তো আর দিয়ে আর কে ভাগ করলে থাকে আমার 7/8 ভি রেফারেন্স, এটা থাকে। এটা একটা আমি ফর্মুলা পেলাম। তো এটা কিসের জন্য প্রযোজ্য, এটা প্রথমটার জন্য। তো প্রথমটার জন্য 7/8 ভি রেফারেন্স, তারপর এখানে এই 8টা থেকে যদি আমার 7 নম্বর এটা আছে, তারপর 6 নম্বরে এটা হবে, তাহলে সরি 6/8 রেফারেন্স, তারপর এটা হবে 5/8 ভি রেফারেন্স, এটা হবে 4/8 ভি রেফারেন্স, আর এটা হবে 3/8 ভি রেফারেন্স, এটা হবে 2/8 ভি রেফারেন্স, এইভাবে, আর এটা হচ্ছে 1/8 ভি রেফারেন্স, এতটুকু। এটা হচ্ছে এরকম এই সূত্রটা, এই মানে এর একটা সূত্র আছে এটা, তো এটা করতে হবে। এখন এটা কেন হলো, এখানে হচ্ছে উপরটা হচ্ছে কম্পারেটর আর নিচেরটা হচ্ছে যে এই রেজিস্টার।
মানে এখানে 8টা রেজিস্টার আছে, 7টা কম্পারেটর আছে, ওইটা বোঝাইছে এখানে। তো এখানে আমি যদি প্রথমে ভি ই মানে ভোল্টেজ ইনের মান, মানে প্রথমে যে আমি দিছি ভিপি এর মান যদি আমি 6 ভোল্টেজ দিই, প্রথমে ভি রেফারেন্সের মান যদি 8 ভোল্টেজ দিই প্রথমে, তাহলে এটার মান যাচ্ছে এখন 6 ভোল্টেজ। তারপর এটার মান যেহেতু 7 দিছি প্রথমে, এখানে 7 আছে, তাহলে এখানে যে ভি রেফারেন্সে যাচ্ছে, তো ভি রেফারেন্স প্রথমে কত 7 যাচ্ছে এখানে, তাহলে এখানে 7 ভোল্ট গেল। তাহলে আমি এই ফর্মুলাটা আমার ইয়া করতে হবে। আমি ভি রেফারেন্স বড় কিনা এটা দেখতেছি, বিপি মানে হচ্ছে যে প্লাস যেটা আছে, মানে পজিটিভ ভোল্টেজ, পজিটিভ ভোল্টেজ যেটা আছে এটা হচ্ছে কত 6, আর নেগেটিভ ভোল্টেজ যেটা আছে এটা হচ্ছে 7। তাহলে এই সত্যটা কি সত্য? না, এটা মিথ্যা। যদি এটা মিথ্যা হয় তাহলে এভাবে হয়ে যাবে, এটা এভাবে হয়ে যাবে। তাহলে হচ্ছে যে বিএন বিপির চাইতে বড়, যদি বিএন বিপির চাইতে বড় তাহলে কত হবে? 0 হবে, ল হবে। তাহলে এখানে আমার আউটপুট কি আসবে? 0। তারপর আমি এখানে ভোল্টেজ ইন, এখানে সবখানে ভোল্টেজ সেম যাবে। এটা হচ্ছে কিসের ক্ষেত্রে? কম্পারেটরের ক্ষেত্রে ভোল্টেজ যেটা আমি দিব সেটা সবখানে ভোল্টেজ সেম যাবে, কিন্তু রেজিস্টারের ক্ষেত্রে সবখানে ভোল্টেজ সেম যাবে না, কারণ আমি এক একটার মধ্যে এখানে ভাগ করে দিয়েছি, প্রথমটাতে 7, দ্বিতীয়টাতে 6, তৃতীয়টাতে 5, এভাবে এভাবে করে দিয়েছি ভোল্টেজ রেফারেন্সটা। তো দ্বিতীয়টার মধ্যে আমি চেক করবো, দ্বিতীয়টার মধ্যে ভোল্টেজ ইন সবখানে 6 ভোল্টেজ, সবখানে 6 ভোল্টেজ, এভাবে দিয়ে দিলাম 6 ভোল্টেজ। কিন্তু দ্বিতীয়টার মধ্যে আমি ভোল্টেজ রেফারেন্স কত দিয়েছি? 6। তাহলে এটা সেম। আমার যদি এটা উপরেরটা নিচেরটা যদি কি হয় সেম হয়, যদি এক হয় তাহলেও আমার প্রিন্ট করবে কত? 0। কারণ এটা এটা মানে যদি আমি এখানে 6 দিই, 6 তো 6 থেকে বড় হতে পারে, সমান হতে পারে, তাহলে তো আমার সত্য আবার ভুল, তাহলে 0 হবে। যদি আমার এটা হয়, এই এখানে আসবে 5 ভোল্টেজ, এখানে 5 ভোল্টেজটা আসছে, তারপর এখানে আসছে, এখন যদি আমার 6 ভোল্ট হচ্ছে, এদিকে যদি 5 ভোল্ট হচ্ছে, তাহলে এটা সত্য সত্য কোনটা, তাহলে এটা 1 হবে। এই সত্যটা এখানে অ্যাপ্লাই হয়েছে, তাহলে হাই হবে, হাই হলে কি হবে? 1 হবে। তাহলে আমার এখানে আসবে কি 1। এই সবখানে এখানে যদি তারপর হচ্ছে 4 ভোল্টেজ, 4 ভোল্টেজ আসছে, এটাও same. B reference positive voltage negative voltage থেকে যদি বাড়ে তাহলে এখানে আউটপুট আসবে 1, এখানেও 1, এখানেও 1, আর এখানেও 1। সরি, আমার এখানে একটা মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে পজিটিভ ভোল্টেজ আর নেগেটিভ ভোল্টেজ যদি সেম হয় তাহলে হবে যে 1। আমার এখানে 6 ভোল্টে 6 ভোল্টে যদি হয় তাহলে হবে যে 1। তাহলে আমার এখানে মান আসতেছে কোনটা, এইটা আসতেছে, এটা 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 সবগুলো আসতেছে না। কিন্তু এখান থেকে আমার হায়ার প্রায়োরিটি কোনটা, মানে প্রায়োরিটি মানে হচ্ছে যেটা প্রাধান্য বেশি, হায়ার প্রায়োরিটি 8 3। আচ্ছা, এখানের মধ্যে 1 2 3 4 6 পর্যন্ত সর্বোচ্চ আছে কত, তাহলে সর্বোচ্চের মধ্যে পেলাম আমি এটা, তাহলে আমার 6 D6 মানে এখন আমার 6 এর কি হবে, এই 6 এর যে আমি সর্বোচ্চ পেলাম কত 6, যদি আমি 5 পাইতাম একটা হতো। এখন 6 এর যে বাইনারি আছে, 6 এর বাইনারি কত, সরি 4 2 1, তাহলে 6 এর বাইনারি হচ্ছে যে এটা এটা এটা। এখন যদি আমার 5 হতো তাহলে কি হতো, 4 2 1 হলে এখানে 1 হতো, এখানে 0, এখানে 1। তাহলে আমার আউটপুট হবে কোনটা এখন, যেহেতু আমার 6 পাইছি এখানে, যেহেতু 6 সেজন্য আমার আউটপুট হবে হতো 6, 6 এর বাইনারি, 6 এর বাইনারি যেটা আছে সেটা হবে বাইনারি, 6 এর বাইনারি যেটা আছে সেটা হবে 1 1 0। তাহলে আমি এখানে আমি আউটপুট পেলাম কত 1 1 0, এটাই হলো আমার আউটপুট। অর্থাৎ আমি যে দেখো এখানের মধ্যে 6 ভোল্টেজ দিলাম, আউটপুট পেলাম কত 6 এর বাইনারি। আমি যদি এখানে 5 ভোল্টেজ দিতাম আউটপুট পেলাম কত 5 এর বাইনারি। এর মান হচ্ছে যে আমার ADC to ADC 3 bit parallel ADC এর মিনিং হচ্ছে যে অ্যানালগকে যেই ইনপুট দিব, অ্যানালগে আমি 6 দিলাম, ডিজিটালে ওই আউটপুট পাবো, যেটা ইনপুট দিব ডিজিটালে ওই আউটপুটটাই পাবো। এখানে 6 এর আউটপুট ডিজিটালে কত হবে 1 1 0। এটা হচ্ছে মূলত এর কাজ।